আছে, ওনার খবর দিয়ে পাঠাইছি।
হুম,
হ্যাঁ উনি, হ্যাঁ উনি ওনারা ওনারা কোনো ড্রাইভার নিতে রাজি না।
বোন আছে, বোন থাকতে ওনারে
ওনারা প্রয়োজনে বলতেছে আমরা সাদা কাগজ সই করে দেবো, সমস্যা নেই, যদি উনি ভালো থাকে থাকুক,
আচ্ছা লাগবে না, না না না, সাদা কাগজই লাগবে না কোনো, আমগুলা কাগজ লাগে দাদা বলেন, মিল্টন সমদ্দারের কাগজই লাগে না ওনার।
ওইটাই, কিছুই লাগে না।
হ্যাঁ, রাস্তায় পামু লই যাবো না আমগো জিনিস, যেটা রাস্তা পরে দেখবো এটা আমগো। আব্বু আমি তো যাবো কেদার মধ্যে।
হ্যাঁ যান, কাদা নেই, শক্ত মাটি শক্ত।
আব্বা ভালো আছেন? রে মশাই তো উড়ে লই যাবে।
হ্যাঁ মশা মানে প্রচন্ড মশা ভাই।
আব্বা দাদা যে রে মশাই কামড়াইতেছে রে, আহা দেখ।
উনি আমি আমার যতটুকু সামর্থ্য ছিল এই যে ভাই হোটেলের মালিক, আমি দিবেন টাকা যা লাগাই আমি দিব, সমস্যা নেই।
না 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 আপনি যা করছেন ভাই।
এখন আর সহ্য হইতেছে না ভাই বৃষ্টি বাদলের মধ্যে।
রে বৃষ্টি দাদা, যে জাম রাস্তায় জানেন না, কঠিন জাম আজকে।
হ্যাঁ হ্যাঁ ঢাকা শহর জাম ভাই, প্রচুর জাম।
পায়খানা করছে? হুম, পায়খানা গন্ধ।
না ভাই কি করবো, এই লোকটা দেখলে তো মায়া লাগে রে ভাই, মানুষ তো।
আব্বু আব্বা চার পাঁচ মাস ধরে এইটা
হ্যাঁ ভাই আমি এইখানে আসছি এক এক মাস হইতে, বুঝছেন, আমি এলাকায় বাসা নিয়ে আসছি, আসার পর থেকে দিয়ে এই অবস্থা।
এইটা দাদা
গত মাসে বাসা নিয়ে আসছি এখানে, আমার একটা ছোট পিক আপ আছে এখানে থাকে। আমি যেই দিন থেকে আসছি ওই দিন থেকেই দেখি উনি এই অবস্থায় পড়েছে এখানে। যে একটা মানুষ, আমারও তো বাপ মা আছে, আমার একটা কর্তব্য আছে, আমি মানুষ হিসাবে মানুষের বিবেক থেকে ভাই কাজটা করা। আমি যতটুকু পারছি খাবার থেকে শুরু করে আমি হোটেলে বলে দিচ্ছি ওনাকে খাবার দেওয়ার জন্য, বিল যা লাগে আমি দিব। হোটেল মালিক যথেষ্ট পরিমাণ তাকে আমাকে হেল্প করছে, ওনাকে খাবার দিছে, যা যা করা লাগে আমি আমার পক্ষ থেকে যতটুকু করার করছি। কিন্তু এই আজকে কালকে দুই দিনের বৃষ্টিতে, হ্যাঁ দুই দিনের বৃষ্টিতে আমার আর ভাই আর সহ্য হয় নাই।
আমার আমার একটা পলিথিন দেন দাদা, আমার গায়ে
আমি তেরপাল দিছি, সবকিছু রাখছি। ঢাকার পর আমি মিল্টন দাসের যোগাযোগ করলাম ওনার চাইল্ড কেয়ারে ওল্ড হোমে, যে ভাই এটা কিভাবে কি করা যায়।
খুলে দাও তো।
উনি বলছে ভাই আমি এখনই আসছি। আমি যখন ওনাকে ফোন দিছি উনি সাথে সাথে আমার রেসপন্স করছে। এখন এখন বাজে কয়টা? এখন বাজে প্রায় একটা বাজে। আমি ওনাকে ফোন দিছি মেবি দশটা পঁয়তাল্লিশ কি এগারোটা, একটার মধ্যে ঢাকা থেকে উনি নারায়ণগঞ্জে বন্দরে চলে আসে।
পঁয়তাল্লিশ, হ্যাঁ এগারোটার দিকে ভাই, একটু মাথাটা ঢুকাই দাও,
এটা একটা অনেক সৌভাগ্যের ব্যাপার যে আমাদের যে রেসপন্স করছে একটা মানুষ যে সে ভালো থাকবে, সেটা তো ভাই আমরা অনেক কিছু পাওয়া।
ঢুকাই দাও।
আমি ব্যক্তিগতভাবে মিল্টন ভাইয়ের কাছে কৃতজ্ঞতা জানাই, ঠিক আছে, যে উনি এই যে হেল্পগুলো করছে, যদি আমারও সামর্থ্য থাকতো ভাই আমিও করতাম।
না না কিন্তু না আপা, হ্যাঁ বন্দর,
thank you ভাই। কই তুমি?
বন্দর এখানে নারায়ণগঞ্জের বন্দর।
গাড়িটা টান দাও, যার বোনেরা কো যাতে টান ভাই।
ক্যামেরাটা একটু মুশকিল হয়,
বৃদ্ধ বাবা এখানে আসলে পড়েছিলেন কতটা নোংরা পরিবেশে, খুবই মর্মাহত করে আমাদের হৃদয়কে।
বেশি ধর, একজনে দাঁড় করাও,
যা যা ভাই, যা আসো, আমরা চেষ্টা করছি তাকে উদ্ধারের।
শীতে কাঁপতেছে রে। আমার পেজে লাইভ চলে ভাই।
হ্যাঁ লাইভ চলছে।
মর্মান্তিক বিষয়, ভাগ্যের নির্মম পরিহাস আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের
আরে হাত, কালকেরটার চেয়ে এটা কঠিন।
সন্তানদের
কালকে যেটা উঠাইছি, কালকে মুদ্রা চোখে প্রচন্ড ব্যথা, চোখ গেছে।
বড় ভাই, এই টিস্যু
এই মধ্যে, এমনকি এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে, সেই
পলিথিনটা হইছে,
বড় ভাই লুঙ্গি ছাড়েন, লুঙ্গি ছাড়েন।
বৃষ্টির মাঝেও এই অসহায় বৃদ্ধ বাবা তিনি পড়ে আছেন একটি ময়লা ডাস্টবিনে।
বড় ভাই কিছু টিস্যু আছে হাতে, একটু হাতে নিয়ে।
এটা আমাদের গন্ধ আসে এবং স্পর্শ করে।
রাখেন ভাই।
হ্যাঁ, স্টেশন নামান লাগবো।
হয় স্টেশন নামার লাগবে।
কাকা লুঙ্গিটা একটু ছাড়ো তো বাবা।
ক্যামেরা তো ঘুরেও না এখন বৃষ্টির কারণে টাচে কাজ হয় না।
তুমি ছেড়ে দাও, উনি একজন উনি একজন হিন্দু মানুষ, ওনার কিন্তু একটা সময় ভালো ছিল, একটা সময় কিন্তু ভালো ছিল মাছের ব্যবসা, যতটুকু জানি।
আব্বা বাবা উনি হিন্দু,
হ্যাঁ, হিন্দু।
আর এই মিল্টন ভাইয়ের টোটালি ইনফরমেশনটা দিচ্ছে আমার ওয়াইফ আজকে আমাকে ফেসবুকে দেখে হঠাৎ করে। আমি আগে ওনাকে দেখছি অনেকবার, আমার ওয়াইফ দেখছে, দেখার পরে আমাকে ইনফর্ম করলো যে ওনারা তুমি যে কোনোভাবে ওনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করো। তারপর আমরা পদক্ষেপটা নিয়ে আসি।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইমরান।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন ছোট ট্রান্সপোর্ট ব্যবসায়ী, আমার একটা গাড়ি আছে, ছোট একটা ব্যবসায়ী।
এনে বাই করো
ধন্যবাদ আপনাকে অসংখ্য। এরকম আমাদের আসলে এই অসহায় বৃদ্ধ বাবাকে খুঁজে পেতে আপনাকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কি ভাইয়া?
এনে।
আমরা আপনার এই তথ্যের ভিত্তিতেই চেষ্টা করছি এই বৃদ্ধ বাবাকে আমাদের যে
আরে বাতাসে যায় পলিথিন উড়ে গিয়া কদি যন্ত্রণা। এনে বাই করে ফেলায়। আহাত কুলে ল, কুলে ল।
সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছি।
এনে মশা অনেক, আমার মশা একার পেরাই ধরছে।
ধরেন ধরছি ধরছি, নিচের সাইডটা ধরেন।
মশার যন্ত্রণায় ঘরে থাকা যায় না।
প্রচন্ড পরিমাণ মশার উপদ্রব
কুলে ল, কুলে ল,
সরো
এখানে,
হয়তো হইছে। সারো
সরো সরো সরো।
আর ময়লা আবর্জনার
সারো সারো সারো। আব্বু হম হুম, পায়খানার গন্ধ, নোংরার জন্যই অসুবিধা।
এই অসহায় বৃদ্ধ বাবা পড়েছিলেন। আমরা তাকে স্ট্রেচারে করে আমাদের গাড়িতে ওঠানোর চেষ্টা করছি।
পায়ে মনে ময়লা আছে, পায়ে ময়লা আছে, পায়ে ময়লা।
পারলে ময়লা ওটা নেকড়ে নোকড়ে নিয়ে তো
হালকা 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 ময়লা তো, ওই জন্য।
ওতে কিছু হবে না দাদা, যাই গোসল করামু আমরা। হাত
চা খাইবেন আপনি? চা খাইবেন?
আসলে পড়ে থাকতে থাকতে এই অবস্থা, তার অবস্থা শোচনীয় আপনারা দেখতে পাচ্ছেন যে শীতে কাঁপতেছে, এমনকি হাত পা নাড়াতে তার কষ্ট হচ্ছে।
তাহলে গাড়িতে উঠাক, আমি চা দিতেছি। হ্যাঁ, একটু চা খাইবো সন্ধ্যার থেকে আমার কইতেছে, আমি শেষবারের মতো একটু চা খাওয়াই দিই ওনারে, আমি একটু চা খাওয়াই দিই ওনারে।
ক্যামেরায় তো পানি ভরিয়া গেছে।
ভাই একটু চা বানান দেন লিগা।
কতটা অসহায় এবং কতটা বিপর্যস্ত অবস্থায় এই বৃদ্ধ বাবা এখানে ছিলেন।
ভাই চা খাইবো, অনেকক্ষণ যাবত কইতেছে একটু চা বানান। নাই,
বাবা নাম বলতে পারেন? কি নাম? হ্যাঁ, সুনীল। আপনার বাড়ি কোথায় বাবা? এইখানেই? কেউ নাই আপনার না? তাহলে পরিচয় টরিচয় খোঁজা লাগবে না।
একটা ছেলে আছে,
ছেলে আছে?
ছেলে এখানে থাকে না। ছেলে আমি যতটুকু জানছি যে কুমিল্লা থাকে, বিয়ে শাদী করে বউ নিয়ে আসছে, কুমিল্লা থাকে।
ছেলে কি ছেলে আপনার কাছে থাকে না?
আর ওনার এক ওনার এক বোন আছে, বোনের আমি পাঠাইছি, ওই যে বোন মনে আসছে, ওই যাইছে বলছে, ওই যাইছে বলছে, ওই যে আমি গাড়ি পাঠাইছি, গাড়ি নিয়ে আসছে, এই যাইছে বলছে, এই যাইছে বলছে, ওনার বোন আইসে বলছে।
কি জিজ্ঞেস করবো বোনের? বোনের কিছু বলো তো
না, ওনাদের কোনো দায় দাবি নাই। আমি ওনাদের সাথে আগেই কথা বলছি, আপনাদের ইনফর্ম করার আগে আমি ওনাদের সাথে কথা বলছি।
দাদা। যে বৃষ্টি, অনেক বৃষ্টি পড়ে দাদা, গুটাই ফেলাই বৃষ্টিতে ভিজে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে বলেন, উঠে বলেন, উঠে বলেন, কষ্ট দিয়ে লাভ নেই তো, এত দূর।
কষ্ট করতে আর কষ্ট করে লাভ নেই।
ও মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো, সরো, ধরো লাগবে না, সরো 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 সরো।
বানাইছেন? আসতেছি আসতেছি আসতেছি। আলামিন ওই দোকানটা একটু চালু হয়েছে।
ভাই যে ঠান্ডা তো আমারই শীতে কাঁপাইতেছে।
এই যে হ্যাঁ বলে একটা চা খাইবো, চা খাওয়াই দিই শেষবারের মতো।
আরে
এই চাদরটা দিয়া দেন শরীরে।
এই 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 যে
হ্যাঁ, চাদর লুঙ্গি দিয়া দেন।
এই এই যে ওনার বোন,
দেখি সরো, লাগবে না।
এই ওনার বোন।
দিদা আপনি কি করেন? দিদা আপনার ভাই আপনি কি করেন?
ওনার অবস্থা বেশি ভালো না, না না ওনার অবস্থা বেশি ভালো না।
ভালো না না না, তারপরেও আপনি এক জায়গায় ডাইকে করেন, কানগেন না কানগেন না।
কান্নাকাটি করবেন না, বলেন আপনি, বলেন।
উনি বলে চা খাইবো ভাই,
ভালো আছেন ভাই?
আপনি কি করেন?
বাসায় কাজ করেন? ওনার সামর্থ্য নাই আর কি। থাক, ওনার ভিডিও বানায় না, থাক।
ওনারও সামর্থ্য নাই।
না না না, থাক থাক, কান্না করেন না, কান্না করেন না, আপনার সামর্থ্য নাই, বুঝতে পারছি।
ভাই একটু চা, অল্প একটু চা বানাইছে। হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
চা হইলে ভালো হতো দাদা, যে শীত করে রে ভাই।
ভাই চা কি বন্ধ করছে?
এখানে আর কোনো লোকে দেখে না।
তোমরা চা খাবা? খাইয়ে যাই চা।
এখানে এই মুহূর্তে যে আসলে যে ভাইরা রয়েছেন আমাদেরকে সহযোগিতা করছেন, তাদের কাছে একটু জেনে নিব ভাই, আপনারা
কি বলবো বলো? কিছু লাগবে না, কিছু লাগবে না, গাড়ি কিছু লাগবে না, ট্যাক্সি চলা আছে তো ব্যাগে।
কেসি ব্যাগে আনছো? কেসি জানো?
লাস্টে ড্রাইভারে ড্রাইভার ড্রাইভার উনি অনেক কিছু করছে, চার মাস ধরে তো খাওয়াইতেছে। তারপরে আপনার মনে করেন খাওয়ান আমার দোকান থেকে দিতেছে, আনতেছে, কইছে টাকা যা লাগে আমি দিব, লোকটা খাও। বৃষ্টির মাঝে লোকে আজকে সন্ধ্যার থেকে এই লোকের সাথে হয়ে উঠেছে।
আপনারা কি এখানকার স্থানীয়?
না, নিশ্চয় না, আমরা হলো ব্যবসায়ী।
আচ্ছা, উনি প্রায় চার মাস যাবত এখানে এই অবস্থায় ছিল।
জি জি জি, এখানে চার মাস ধরে পড়ে রয়েছে। এই লোকটা দেখছো খাওয়া খাইতে দিতেছে রাস্তার মাঝে পড়ে, এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি উনার উঠে দিতেছে, উনি তিরপাল দিয়া ঘুরে গেছে। অন্তত তিরপাল তো পানি তার নিচে তা আটকাইতে পারে না, এটা তো যাইতেছেই।
না
ওনার কি করবো, লাস্টে আপনারা তো ফোন দাঁড়াইছে।
আমাদের পরবর্তী পদক্ষেপ,
কারণ আমি যন্ত্রের পাল্টা ডাকছি, আপনারা যখন আমার কনফার্ম করছিলেন ভাই যে আমি আসতেছি, তারপরে আমি আর ওইখান থেকে সরাই না, যেহেতু আসতেছে আর সরাই তো লাভ নেই।
না না, ঠিক করছেন, সরাই না সরাই ঠিক বলছেন।
আচ্ছা, আমরা তো ওনাকে এখন নিয়ে যাব আমাদের যে বৃদ্ধাশ্রম, অর্থাৎ আমাদের যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে মেইন অফিস, সেখানে নিয়ে যাব। নিয়ে ওনাকে পরবর্তী কার্যক্রম করানো হলে প্রাথমিক চিকিৎসা করানো এবং ওনার যাবতীয় কার্যক্রম যে দায় দায়িত্ব, এগুলো সব আমরা পালন করবো। সেক্ষেত্রে আপনাদের কারো কোনো আপত্তি আছে কিনা?
জি না, আমরা কোনো আপত্তি নেই।
ওই যে ওনার ওনার বোন আছে, ওনাকে জিজ্ঞেস করে যান
ওনার
না, এখন আপত্তি নাই।
কোনো আপত্তি আছে আপনাদের?
না না না, আমাদের কোনো আপত্তি নাই।
আচ্ছা, উনি
নিতেছে বাপের একটা।
দিদা একটা কথা বলি, দিদা দিদাই বলি, হিন্দু দিদা, যদি ভগবান না করে উনি যদি মারা টারা যায়, আমরা সৎকার করে দিলে আপনাদের দাবি আছে?
না না না, দাবি
না, কোনো দাবি নেই।
সৎকার করে দিলে কোনো দাবি নাই।
না না, কোনো দাবি
আপনি আপনি ভাইয়ের নাম্বারটা নিয়ে দেন আমার কাছ থেকে, যদি যখন দেখতে মন চায় কোনো কিছু করতে মন চায় আপনারা চলে দেন।
আর আপনার কি বলবো, ওনার নাম্বার নেওয়া যাবে?
হ্যাঁ, ওনার নাম্বার নিয়ে নিন।
ওনার নাম্বারটা একটু নাও তো,
আমার নাম্বারটা
ওনার নাম্বারটা নিয়ে যান।
আপনার নাম্বারটা।
আমার ভাই
zero one
zero one
বলেন বলেন রেকর্ড দিতে বলেন।
zero one eight
হ্যাঁ, একটু নাম্বারটা উঠাও তো।
তারপরে
উঠাও
কোথায়
হ্যাঁ আপনি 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 বলেন।
না না কন
zero one eight four four zero nine five two nine zero one.
হুম, বলেন।
আচ্ছা, ওনার যদি কোনো দুর্ঘটনা ঘটে আপনাদের জানাবো আর কি, যদি কোনো। হ্যাঁ দাদা, কাট আছে আপনার, কাট আছে আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনি কি হন ওনার?
ভাই ভাই
ভাই,
আপন ভাই, খালাতো ভাই।
মুসাতো ভাই
ও আচ্ছা আচ্ছা
জায়গা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যান যান ভাই, বৃষ্টির মধ্যে।
আমরা
আমগো
সবার সাথে সুন্দরভাবে থাকবেন।
আমরা চলে যাব আমাদের সেই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আমাদের বৃদ্ধাশ্রমে।
আব্বা শুয়ে, বাবা শুয়ে পড়েন, শুয়ে পড়েন, আপনি একদম সেফ জায়গায় আছেন। ভগবান যা করে ভালো লাগে করে, ভগবান আপনার ব্যবস্থা ভালো জায়গায় করছে। লাইভটা শেষ করে দিন। হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন, আসলে আমার চোখে প্রচন্ড ব্যথা, শরীরে জ্বর নিয়ে নারায়ণগঞ্জে আসছি, বন্দর বন্দর নারায়ণগঞ্জ বন্দর, এখানে একজন বৃদ্ধ বাবাকে তুলতে। তো সকলের কাছে অনুরোধ থাকবে, আমার বৃদ্ধ পিতার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আসে এবং দ্রুত সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিক জীবনে থাকে, যতদিন বেঁচে থাকবে যেন সুস্থ স্বাভাবিক থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার দেখ না, আমার দেখ না।